সুপ্রিয় শিক্ষার্থী, welcome to MathPark. আশা করি সকলে ভালো আছেন। আজকে আলোচনা করব হচ্ছে honours প্রথম বর্ষের chemistry নন মেজর ওয়ানের চ্যাপ্টার এলিমেন্ট হাইড্রোকার্বন সমূহ থেকে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন সমাধান করব। এখানে বলা আছে প্যারাফিন কি এবং অ্যালকাইন প্রস্তুতির দুটি সাধারণ প্রস্তুতি বিক্রিয়া সহ লিখো। এই অধ্যায় থেকে এই প্রশ্নটি অতি গুরুত্বপূর্ণ, আমি সমাধান করে দিচ্ছি। এখানে প্যারাফিন আমরা প্রথমে জেনে নেব প্যারাফিন কি। অ্যালকেন সমূহ সাধারণ অবস্থায় অ্যাসিড, ক্ষার, বিজারক ইত্যাদি বিকারকের সাথে বিক্রিয়া করে না বলে এদেরকে প্যারাফিন বলা হয়। অর্থাৎ কিছু অ্যালকেন হচ্ছে কি করে, সাধারণ অবস্থায় যখন থাকে তখন তারা কি অ্যাসিড, ক্ষারক এবং বিজারকের সাথে বিক্রিয়া করে না, তাই তারা হচ্ছে প্যারাফিন। তো দ্বিতীয় প্রশ্ন হচ্ছে অ্যালকাইন প্রস্তুতি। আমরা হচ্ছে অ্যালকাইন প্রস্তুতি দুটি প্রস্তুতি নিয়ে আলোচনা করব এবং হচ্ছে বিক্রিয়া সহ প্রমাণ করব। প্রথমে আমরা হচ্ছে ক্যালসিয়াম কার্বাইড থেকে অ্যালকাইনকে তিনটি নামে প্রকাশ করা যায়। একটা হচ্ছে ইথাইন, আবার হচ্ছে অ্যাসিটিলিন, অ্যাসিটিলিন বা হচ্ছে অ্যালকাইন, অর্থাৎ তিনটি দ্বারাই প্রকাশ করা হয়। আমরা হচ্ছে ক্যালসিয়াম কার্বাইড থেকে ইথাইন বা হচ্ছে অ্যাসিটিলিন বা হচ্ছে অ্যালকাইন প্রস্তুত করব। তো প্রথম ক্ষেত্রে আমরা যখন ক্যালসিয়াম কার্বাইডকে পানির সাথে যোগ করব বা পানিতে যুক্ত করব তখন আমরা কি অ্যালকাইন বা ইথাইন বা হচ্ছে অ্যাসিটিলিন বা হচ্ছে অ্যাসিটিলিন পাবো। তো এখানে ক্যালসিয়াম কার্বাইড কি, ক্যালসিয়ামের কার্বাইড সংকেত হচ্ছে সি এ সি টু, এটা হচ্ছে ক্যালসিয়াম কার্বাইড। এর সাথে আমরা যখন পানি যোগ করব, আমরা পানি জানি এইচ টু ও দ্বারা প্রকাশ করা হয়। অর্থাৎ ক্যালসিয়াম কার্বাইডের সাথে অর্থাৎ পানি যখন বিক্রিয়া করব তখন আমাদের কি উৎপন্ন হয়। তো এখানে আমি হচ্ছে আপনাদের বোঝার সুবিধার্থে হচ্ছে একটি গাঠনিক সংকেত দ্বারা বুঝিয়ে দিব। তো ক্যালসিয়াম কার্বাইড আমরা যখন গাঠনিক আকারে লিখব, তো এখানে কার্বন, কার্বন এখানে রয়েছে ত্রিবন্ধন, ত্রিবন্ধন এখানে হবে কার্বন, দুইটি ক্যালসিয়াম, ক্যালসিয়ামের যোজনী যেহেতু হচ্ছে দুই, এর কারণে কিন্তু এখানে হাত রয়েছে দুইটি, এবং কার্বনের ক্ষেত্রে হচ্ছে যোজনী চার, এর জন্য এখানে কিন্তু এই অংশ দ্বারা চারটি হাত বোঝানো হয়েছে। এটা হচ্ছে গাঠনিক সংকেত। আমরা হচ্ছে কি যোগ করব, এর সাথে বিক্রিয়া করব হচ্ছে পানি। তো পানিকে ভাঙলে আমরা হচ্ছে কি একটি হাইড্রোজেন আয়ন, আরেকটি পাই হচ্ছে এটা হাইড্রোক্সিল আয়ন, আরেকটি হবে এইচ হাইড্রোক্সিল আয়ন। তো এই ক্ষেত্রে এটা হচ্ছে নেগেটিভ হয়, এটা হচ্ছে পজিটিভ। তো আমরা যখন এটা বিক্রিয়া করব, বিক্রিয়ার ক্ষেত্রে এই যে ক্যালসিয়াম, এই ক্যালসিয়াম হচ্ছে ধনাত্মক আয়ন হিসেবে অবস্থান করে আমরা জানি, অর্থাৎ এটা ধনাত্মক আয়ন। এবং ধনাত্মক আয়ন আমরা কি জানি, ধনাত্মক সবসময় হচ্ছে ঋণাত্মক সাথে যুক্ত হবে, তাহলে এখানে ঋণাত্মক হচ্ছে হাইড্রোক্সিল, এই হাইড্রোক্সিলের সাথে হচ্ছে এই ক্যালসিয়াম যুক্ত হবে। যখন ক্যালসিয়াম এই হাইড্রোক্সিলের সাথে যুক্ত হয় আমরা কি পাবো, C A O H two. এখানে কি ক্যালসিয়ামের যোজনী আমরা কি জানি, ক্যালসিয়ামের যোজনী ছিল দুই, তাহলে এই কারণে এখানে কিন্তু দুই হয়েছে। আমরা পেলাম হচ্ছে ক্যালসিয়াম হাইড্রোক্সাইড। আমরা হচ্ছে ক্যালসিয়াম হাইড্রোক্সাইড পেলাম। এবং পরবর্তীতে খেয়াল করুন আমাদের বাকি কি রয়েছে, এইখানে রয়েছে হাইড্রোজেন, এইখানে রয়েছে হচ্ছে ক্যালসিয়াম। তাহলে ক্যালসিয়াম এবং হাইড্রোজেন আমরা যখন যোগ করব, অর্থাৎ এই দুই ক্ষেত্রে আমরা যখন যোগ করব আমরা কি পাই এরকম, তাহলে আমরা যদি লিখি সি, এখানে ত্রিবন্ধন, এখানে সি, বাকি থাকে কি, এখানে কিন্তু খেয়াল করুন এই যে এই হাত এবং এই হাত কিন্তু বাকি রয়েছে, এখানে কি, এখানে আমার হাইড্রোজেনের সংখ্যা কিন্তু দুইটি ছিল এখানে, কারণ হচ্ছে কি এখানে ক্যালসিয়ামের যোজনী দুই, আমরা হাইড্রোজেন দুইটি দিয়েছি। এইখানে কিন্তু হাইড্রোজেনের সংখ্যা একটি, তাহলে আমরা কি সমতা করতে এখানে আমরা দুই দিয়ে দিব। দুই দেওয়ার পর এখানে কিন্তু হাইড্রোজেন রয়েছে, যে হাইড্রোক্সিলের সমতার কারণে আমরা হচ্ছে দুই দিয়েছিলাম, এখানে হাইড্রোজেন সংখ্যা কিন্তু দুটি হয়ে গেছে। হাইড্রোজেন দুটি হওয়ার কারণে আমাদের হচ্ছে এই যে কার্বন ছিল, এই কার্বনের সাথে এখন যুক্ত হবে। এই কার্বনের ক্ষেত্রে এখানে হাত রয়েছে দুটি, তাহলে এই প্রথম হাতে একটি হাইড্রোজেন যুক্ত হবে এবং দ্বিতীয় হাতে একটি হাইড্রোজেন যুক্ত হবে। তাহলে এইখানে আমরা যদি এই অংশ অর্থাৎ এই অংশ আমাদের বাকি ছিল, আমরা রেল লিখে নিলাম, এর হাত ছিল দুইটি, তাহলে আমাদের হাইড্রোজেনও দুইটি ছিল, এই দুই অংশে আমাদের হাইড্রোজেন যুক্ত হয়ে যাবে। এটা যদি আমরা একটু গুছিয়ে লিখি অর্থাৎ, তাহলে এক্ষেত্রে আমরা পাই হচ্ছে হাইড্রোজেন এক বন্ধন কার্বন, এখানে ত্রিবন্ধন এবং এখানে কার্বন এক বন্ধন হচ্ছে হাইড্রোজেন। এবং এইভাবে সাজিয়ে লিখলে আমরা কি পাই, এখানে খেয়াল করুন এটা হচ্ছে ত্রিবন্ধন দেওয়া আছে, এই ত্রিবন্ধন যখন হয়ে যায় এটা আমাদের সম্পূর্ণ অংশ থেকে আমরা পেয়ে যাই। তাহলে এই ক্ষেত্রে আমরা পেয়ে গেলাম অ্যাসিটিলিন বা হচ্ছে ইথাইন। এটা এখন আমরা হচ্ছে এটাই ছিল গাঠনিক সংকেত, এই অংশ শুধুমাত্র আপনাদের বোঝানোর ক্ষেত্রে এখানে করা হয়েছে, অর্থাৎ কিভাবে কি এর সাথে যুক্ত হলে আমরা হচ্ছে এইখানে যে আমরা সংকেত দিয়েছিলাম অর্থাৎ বিক্রিয়া করেছিলাম, এখন আমরা এই ক্ষেত্রে লিখে দেব। তো প্রথম ক্ষেত্রে আমাদের কি হয়েছিল, আমরা প্রথম ক্ষেত্রে সমতা করেছিলাম, এখানে টু ছিল, আমাদের এখানে উৎপন্ন হয়েছিল ক্যালসিয়াম হাইড্রোক্সাইড, তাহলে সি এ ও এইচ এখানে হচ্ছে যোজনী ছিল দুই, এবং এর সাথে কি যুক্ত হবে, এর সাথে আমরা পেয়েছিলাম যে এই অংশ অর্থাৎ অ্যাসিটিলিন, তাহলে অ্যাসিটিলিন হওয়াতে এখানে কার্বন ছিল দুইটি, হাইড্রোজেন হচ্ছে দুইটি। এই যে আমরা হচ্ছে কি ক্যালসিয়াম কার্বাইড থেকে আমরা অ্যাসিটিলিন পেয়ে গেছি। এটা হচ্ছে আমাদের মূল প্রথম বিক্রিয়া। ক্যালসিয়াম কার্বনেটের ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ তথ্য হচ্ছে কি, এটা কিছু অসাধু ব্যবসায়ী হচ্ছে ফল পাকানোর ক্ষেত্রে কিন্তু এই যে আমাদের ক্যালসিয়াম কার্বনেট পানির সাথে যোগ করে আমরা যে এই যে এখানে পেলাম ইথাইন, এই ইথাইন ব্যবহার করে থাকে। আবার আমরা জানি কি মূলত ফল পাকাতে সাহায্য করা হচ্ছে ইথিলিন, আমরা ইথিলিনের সংকেত জানি সিএইচ টু দ্বিবন্ধন সিএইচ টু, এটা হচ্ছে ইথিলিন। ইথিলিন মূলত হচ্ছে ফল পাকাতে সাহায্য করে, আবার ইথাইন কিন্তু ফল পাকাতে সাহায্য করে, কিন্তু এই ইথাইন হচ্ছে বিষাক্ত আর্সেনিক এবং ফসফরাস থাকে, যা হচ্ছে মানবদেহের জন্য ক্ষতিকর। তাই বাংলাদেশের আইন অনুযায়ী এটা হচ্ছে দণ্ডনীয় অপরাধ ব্যবহার করা। কি অসাধু ব্যবসায়ী ফল পাকাতে কিন্তু এই এই রাসায়নিক দ্রব্যটি ব্যবহার করে থাকে, যা হচ্ছে দণ্ডনীয় অপরাধ। এটা হচ্ছে আপনাদের জন্য একটি নোটিশ পয়েন্ট ছিল। এখন আমরা হচ্ছে ডাইহ্যালোজেন অ্যালকেন থেকে অ্যালকাইন উৎপন্ন করব। এখানে ডাইহ্যালো বলা হয়েছে কারণ দুটি হ্যালোজেন অর্থাৎ দুটি হ্যালোজেন থাকবে এই অ্যালকেনে, তাই হচ্ছে ডাইহ্যালোজেন বলা হয়। তো ডাইহ্যালোজেনের ক্ষেত্রে আমরা যখন উদাহরণ দেব তাহলে আমরা দিলাম হচ্ছে সিএইচ টু এক বন্ধন সিএইচ টু, এবং এর সাথে আমরা হচ্ছে ডাইহ্যালো দেওয়ার জন্য ক্লোরিন অর্থাৎ এই যে ক্লোরিন দিয়ে দিলাম। এই ক্ষেত্রে কি এখানে হচ্ছে কি এই যে একটি সিএল এখানে আরেকটি সিএল অর্থাৎ দুটি সিএল রয়েছে। আমরা জানতাম কি দুটি হ্যালোজেন যুক্ত থাকবে, এখানে কিন্তু এই যে এই অংশের সাথে একটি বন্ধন দেওয়া যায়, তাহলে অবশ্যই এটা হচ্ছে কি একটি অ্যালকেন। অ্যালকেনের সাথে যদি এই যে দুটি অংশ থাকে তাহলে এটা হবে ডাইহ্যালোজেন। এই ডাইহ্যালোজেন থেকে আমরা হচ্ছে অ্যালকাইন উৎপন্ন করব। এর সাথে আমরা যখন হচ্ছে অ্যালকোহলি পটাশিয়াম হাইড্রোক্সাইড সহযোগে বিক্রিয়া করব তখন আমরা তো আমরা হচ্ছে অ্যালকোহলি পটাশিয়াম হাইড্রোক্সাইড আমরা জানি কে ও এইচ আর অ্যালকোহল এসি দ্বারা প্রকাশ করা হয়। যখন যোগ করে দেব তখন আমরা কি পাই, আমরা হচ্ছে এই ক্ষেত্রেও গাঠনিক সংকেত দ্বারা আমরা প্রমাণ করব। তো প্রথম ক্ষেত্রে আমরা একটু লিখে নিলাম, এইখানে দেওয়া আছে ধরলাম সি, এখানে দেওয়া আছে সি। তো সি এর এই ক্ষেত্রে এইচ আছে দুইটি, আমরা দিয়ে দেবো এই ক্ষেত্রে একটি, এই ক্ষেত্রে এর এখানে এইখানে, অর্থাৎ হাইড্রোজেন দুইটি করে দেওয়া আছে। আমরা হচ্ছে হাইড্রোজেন প্রত্যেকটির সাথে দুইটি দিয়ে দিলাম, নিচে আমাদের ক্লোরিন ছিল আমরা ক্লোরিন দিয়ে দিলাম, এই ক্ষেত্রেও ক্লোরিন। এবং এইখানে যে আছে পটাশিয়াম হাইড্রোক্সাইড, এই পটাশিয়াম হাইড্রোক্সাইড আমরা লিখতে পারি হচ্ছে প্লাস কে ও এইচ আমরা হচ্ছে দিয়ে দিলাম। এখন এই যে পটাশিয়াম হাইড্রোক্সাইড এটা কি, এই যে পটাশিয়াম এটা হচ্ছে কি তীব্র ধনাত্মক বা হচ্ছে এটা হচ্ছে তীব্র ধনাত্মক। আমরা জানি কি তীব্র ধনাত্মক যুক্ত হবে কি তীব্র ঋণাত্মকের সাথে। তাই এখানে এটা হচ্ছে তীব্র ধনাত্মক, এটা যুক্ত হবে তীব্র ঋণাত্মক, কিন্তু আমাদের রয়েছে এই যে এখানে ক্লোরিন অর্থাৎ সিএল, এটা হচ্ছে তীব্র ঋণাত্মক। তা আমাদের কি এই যে কে প্লাস অর্থাৎ তীব্র ধনাত্মক এখানে এই কে সিএল এর সাথে যুক্ত হবে, তখন কি হবে তখন উৎপন্ন হবে কে কে সি কে সি এল। এখন এইখানে কিন্তু খেয়াল করুন এখানে সিএল এর পরিমাণ দুইটি দেওয়া আছে, তাহলে আমরা সমতার ক্ষেত্রে এখানে দিয়ে দিলাম দুইটি প্লাস এখানে কি উৎপন্ন হবে, এখানে খেয়াল করুন এখানে হাইড্রোজেন রয়েছে, হাইড্রোক্সিল আয়ন রয়েছে এবং এই ক্ষেত্রে রয়েছে কি এই যে দুইটি হাইড্রোজেন হাইড্রোজেন রয়েছে, এই হাই এখানে হচ্ছে ধনাত্মক, তাহলে এই হাইড্রোক্সিল আয়নটা হচ্ছে এই অংশের সাথে যুক্ত হয়ে যাবে। যদি আমরা জানি কি হাইড্রোজেন হাইড্রোজেন হাইড্রো আমরা জানি যে হাইড্রোজেন এবং অক্সিজেন মিলে পানি উৎপন্ন হয়, তাহলে আমরা দেবো এইচ টু ও। এখানে হচ্ছে সমতার ক্ষেত্রে আমরা যখন দুই দিয়ে দিব, এখানে অক্সিজেনের সংখ্যা দুইটি, এই ক্ষেত্রে কিন্তু একটি, তাহলে সমতা ক্ষেত্রে আমরা হচ্ছে দুই দিয়ে দিব। আমি একটু হাইলাইট করে দিচ্ছি, এখানে হবে টু। তাহলে এই ক্ষেত্রে আমরা যখন আমাদের এই অংশ চলে গেল, অর্থাৎ এই সম্পূর্ণ অংশ কিন্তু চলে গেছে, অর্থাৎ বিক্রিয়া যোগে এই সম্পূর্ণ অংশ চলে গেছে, আর এই ক্ষেত্রে এই অংশ চলে গেছে, এই অংশ, এবং বাকি রয়েছে এই মাঝের যে অংশ, এই মাঝের অংশ আমরা কিভাবে লিখতে পারি, আমরা লিখতে পারি হচ্ছে এখানে ছিল এইচ এবং সি, এইখানে বন্ধন ছিল কি এই একটা হাত, এই একটা হাত, এই একটা হাত, এই একটা হাত, এবং এই এই বন্ধন এখানে চলে যাবে এবং এই বন্ধন এখানে চলে যাবে, তাহলে হবে কি এই যে এখানে তীর বন্ধন চলে আসবে, আর এখানে ছিল এই যে সি, আর এখানে থাকবে হচ্ছে এইচ। এই অংশ কি এখানে কিন্তু হচ্ছে কার্বনের সংখ্যা দুইটি, এটা হচ্ছে দুই কার্বন বিশিষ্ট একটি যৌগ যেখানে কি আবার ত্রিবন্ধন রয়েছে, তাহলে আমরা এটা বলতে পারি ইথাইন বা হচ্ছে অ্যাসিটিলিন উৎপন্ন হয়ে গেছে। তো এটা হচ্ছে গাঠনিক সংকেত ছিল আপনাদের বোঝানোর ক্ষেত্রে। এই যে এই অংশটুকু আমরা হচ্ছে বিক্রিয়াকালে যে করেছিলাম, এই বিক্রিয়ার ক্ষেত্রে এখন আমরা লিখে দিতে পারি কি, এখানে আমরা পেয়েছিলাম কি, তো এখানে এই মানটা আমরা লিখব প্রথমে হচ্ছে সি টু এইচ টু অর্থাৎ এথিলিন প্লাস হচ্ছে টু কে সিএল, এই যে টু কে সিএল প্লাস হচ্ছে দুই অণু পানি, টু প্লাস হচ্ছে দুই অণু পানি। আমরা হচ্ছে টু এইচ টু ও, দুই অণু পানি আমরা পেয়ে গেছি। এটাই মূলত হচ্ছে ডাই হ্যালোজেন থেকে অ্যালকাইনের প্রস্তুতির সাধারণ একটি বিক্রিয়া। আশা করি সকলে বুঝতে পেরেছেন। যদি কোনো অংশে বুঝতে সমস্যা হয় অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন এবং MathPark এর সাথে থাকবেন। ধন্যবাদ।